বন্ধুরা, রেসিপি উইথ রিনা রান্নাঘরে নমস্কার। দেখেন আমি আজকে আবার চিংড়ি মাছের সর্ষে বাটা দিয়ে মালাইকারি করব। অনেকেই কমেন্ট করেছে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষে পোস্ত বাটা, লঙ্কা বাটা নিয়ে নিয়েছি। এই যে মাছটা ধোয়া হয়ে গেছে। এবার মাছে আমি পরিমাণ মতো লবণ দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম, দিয়ে আমি মাছটাকে মেখে নেব, নুন হলুদ মেখে নেব। এবার আমি কড়াইতে সর্ষের তেল দেব। তেল দিলাম, সর্ষের তেল ঘরে বানান তো, অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম, সাদা তেল দিলাম। এইবার আমি সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দেব। বরফ হয়ে আছে, এই দেখেন এক চামচ দিলাম, এই যে দু চামচ দিয়ে দিলাম পোস্ত সর্ষে বাটাটা। এটা দিয়ে কালকে পটল একটুখানি দিয়ে দিলাম সর্ষেটা।
আমি কটা আস্ত কাঁচা লঙ্কা দিয়ে দেবো, এই যে চার পাঁচটা। এইবার পরিমাণ মতো আমি জল দেব, জল দিলাম, আঁচটা বাড়িয়ে দিলাম। এইবার আমি দেব সামান্য একটু চিনি, স্বাদ মতো লবণ, লবণ দিলাম, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো হলুদ দিলাম। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করব। যখনই এটা উতল আসবে তখনই আমি চিং ধুয়ে রাখা চিংড়ি মাছ নুন হলুদ মাখানো দিয়ে দেবো। এইবার এটা উতল আসুক। এই যে সর্ষে পোস্তটা দেখেন টকবক করে ফুটছে। এইবার আমি নুন হলুদ মাখানো চিংড়িটা দিয়ে দেবো। আমি এই এইটা দারুণ খাই আমার হাতের সব। এই চিংড়িটা আড়াইশো গ্রাম মতো। এই দেখেন, এইবার আমি ঢেকে দেব। এই ঢেকে দিলাম। এবার এটা দশ মিনিট জাল হোক। এই দেখেন চিংড়ি মাছের মালাইকারিটা হয়ে গেছে। এইবার আমি একটু কাঁচা তেল দেব। এই উপর দিয়ে একটু কাঁচা তেল দিয়ে দিলাম। এবার আমি দু মিনিট ঢেকে দেব, দু মিনিট ঢেকে দেবো, আঁচটা কমিয়ে দেব, তেলের ফ্লেভারটা ভিতরে। এই যে আমার সর্ষে পোস্ত দিয়ে চিংড়ি মাছের মালাইকারি হয়ে গেছে। রেসিপি উইথ রিনা রান্নাঘর দেখতে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যারা যারা ইউটিউবে সাবস্ক্রাইব না করেছেন এখনই করে দেবেন। ফেসবুকে যে একটা লাইক একটা ফলো দিয়ে দেবেন। সাথে থাকবেন, পাশে থাকবেন। এইভাবে সর্ষে পোস্ত দিয়ে চিংড়ি মাছের মালাইকারি করে খাবেন। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অনেকেই কমেন্ট করেছিল এই রান্নাটা আর একবার করতে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। নমস্কার, ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।